সংগঠন তেহরিকে তালেবান পাকিস্তান বা টিটিপি। বাংলাদেশি কয়েকজন যুবক পাকিস্তানে গিয়ে প্রশিক্ষণ নিয়ে ফিরে এসেছে। তাদের মধ্যে একজনকে গ্রেফতারের পর জিজ্ঞাসাবাদের পর এসব তথ্য জানায় অ্যান্টি টেরোরিজম ইউনিট এটিইউ। সংস্থাটি বলছে, টিটিপি ছাড়াও নিষিদ্ধ ঘোষিত আরও ৯টি জঙ্গি সংগঠন কার্যক্রম পরিচালনা করছে। তাদের বিরুদ্ধে অভিযান শুরু করেছে আইনশৃঙ্খলা বাহিনী। আরও জানাচ্ছেন মোহন ইসলাম।
তেহরিকে তালেবান পাকিস্তান বা টিটিপি একটি সশস্ত্র জিহাদি গোষ্ঠী, যা পাকিস্তান আফগানিস্তান সীমান্তে সক্রিয় আছে। সম্প্রতি এই গোষ্ঠী বাংলাদেশে কার্যক্রম পরিচালনা করছে এমন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ২ জুলাই সাভার থেকে মোহাম্মদ ফয়সাল নামের একজনকে গ্রেপ্তার করে অ্যান্টি টেরোরিজম ইউনিট। ফয়সালকে জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পারে, সন্ত্রাসী সংগঠন তেহরিকে তালেবান বা টিটিপির মতাদর্শে উদ্বুদ্ধ হয়ে সে ও তার আরেক সহযোগী জুবায়ের গেল বছরের সেপ্টেম্বর মাসে সৌদি আরব হয়ে পাকিস্তান পৌঁছায়। এ সময় তার সঙ্গী জুবায়ের পাকিস্তানের ওয়াজিরিস্তান সীমান্তে দেশটির সেনাবাহিনীর অভিযানে মারা যান। পুলিশ বলছে, ফয়সাল গেল বছরের নভেম্বরে দুবাই হয়ে বাংলাদেশে ফিরে আসে এবং সংগঠিত হওয়ার চেষ্টা করে। আল ইমরান নামের আরেক ব্যক্তি নিজেকে টিটিপির বাংলাদেশের প্রধান দাবি করে ফয়সাল সহ রেজাউল করিম আবরার, আসিফ আদনান, জাকারিয়া মাসুদ ও মোহাম্মদ সানাব নামের ব্যক্তিদের যুদ্ধে অংশ নিতে সংঘবদ্ধ করে।
এটা একটা গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ তথ্য পায় যে
তাদের সবার বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা করেছে এটিইউ।
গত ৫/৭/২০২৫ তারিখে সাভার থানায় একটি সন্ত্রাস বিরোধী আইন ২০০৯-এর অধীনে তার বিরুদ্ধে একটি নিয়মিত মামলা দায়ের হয়। এই মামলায় মোট এজাহারনামী আসামি ৬ জন, তার মধ্যে একমাত্র মোহাম্মদ ফয়সালি গ্রেপ্তার আছে।
ফয়সালকে জিজ্ঞাসাবাদ করে টিটিপির সঙ্গে যুক্ত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে জঙ্গি সংগঠন জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার প্রধান শামীম মাহফুজকে।
শামীম মাহফুজ যেহেতু এই মামলায় গ্রেপ্তার হয়েছেন, তদন্তকারী কর্মকর্তা এটাও দেখছেন তার সংশ্লিষ্টতা। তার এ যাবৎকাল আমরা প্রায় তদন্তকারী কর্মকর্তা প্রায় ৮টির মতো মামলার তথ্য পেয়েছেন, এগুলো যাচাই বাছাই করা হচ্ছে।
অ্যান্টি টেরোরিজম ইউনিটের তথ্য মতে, বাংলাদেশে এখন শাহাদাতি আল হিকমা, জেএমবি, জেএমজেবি, হুজবি, Hizb ut Tahrir, Ansarullah Bangla team, Ansar আল ইসলাম, আল্লাহর দল, জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়া ও টিটিপি এই ১০টি জঙ্গি সংগঠন কার্যক্রম পরিচালনা করার চেষ্টা করছে। মোহন ইসলাম, ৭১, ঢাকা।